কলকাতার বুকে পাচ্ছ এক টুকরো গোয়া, একদম ঠিক শুনেছো, পর্তুগিজ থিমে এই সুন্দর সুন্দর প্রপার্টি মাত্র 1,99,000 টাকা পার কাটা থেকে শুরু। মাত্র 11,000 টাকা দিয়ে তোমরা বুকিং করতে পারবে তোমাদের স্বপ্নের জমি। যারা CR7 fan, হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো, যারা যারা ফ্যান তারা কমেন্টে অবশ্যই জানাও কি তুমি ফ্যান। সামনেই আমরা এক্সপিরিয়েন্স সেন্টার এবং তার নিচে আছে একটা সুন্দর রিল্যাক্সিং ক্যাফেটেরিয়া। এই হচ্ছে আমাদের প্রজেক্টের পুরো সাইট প্ল্যানটা, মানে পুরো সাইটটা অ্যাজ আ হোল তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা সুন্দর চিলড্রেন্স পার্ক, যেখানে বাচ্চারা বিকেলবেলা এসে খেলতে পারবে, মজা করতে পারবে। এবং ঠিক তার পাশে ওয়াও, একটা লাভলি ফিশিং জোন। আমরা কিন্তু সমস্ত জমিগুলো ফিলিং করে রোড লেভেল অবধি নিয়ে এসে আপনাদেরকে দেব। ইলেকট্রিক কানেকশন এবং ওয়াটার সাপ্লাই কানেকশন নিয়ে সম্পূর্ণ তৈরি করে রেডি টু মুভ ল্যান্ড আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো। এই রাস্তাগুলো দেখতে পাচ্ছ, রাস্তাগুলো কিন্তু বাইলেনগুলো কিন্তু 18 থেকে 20 ফিট বাইলেন, ঠিক আছে? সমস্ত পিচ রাস্তা করে সুন্দর করে তোমাদেরকে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা লেক, যেখানে তোমরা বিকেলটা আসতে পারবে। এবং দেখতেই পাচ্ছ লেকে সুন্দর একটা বোট আছে। এবং আমরা দাঁড়িয়ে আছি আমাদের মেন রোডে, যেটা কিনা 33 ফিট চওড়া, এবং তার সঙ্গে দেখতেই পাচ্ছ অলরেডি এখানে ল্যাম্পপোস্ট লেগে গেছে। 24 আওয়ার্স 365 ডেজ তোমাদের ভিজিলেন্সের জন্য এই ক্যামেরা ইনস্টল একটা জমি ডিমার্কেট করা আছে, যারা অলরেডি নিয়ে নিয়েছে। এবং শুধু তাই নয়, দেখতেই পাচ্ছ যারা কাজ শুরু করে দিয়েছে তাদের অলরেডি বাউন্ডারি ওয়াল করা হয়ে গেছে। নিজের জমি কিনে তুমি কিন্তু বাড়িও বানাতে পারো। দেখতে পাচ্ছ অলরেডি এখানে জমি কিনে একদম রেডি করে বাংলো বানিয়ে থাকা শুরু করে দিয়েছে। আমরা চলে এসেছি স্বামীনারায়ণ টেম্পলের সামনে এবং একদম ডিএইচ রোডের ওপরেই টেম্পলটা। তার ঠিক উল্টো দিকে হচ্ছে ভারত সেবাশ্রম এবং কিছুটা এগিয়ে গিয়ে হচ্ছে আইআইএম জোকা এবং বিবেকানন্দ মিশন স্কুল, একদম তার সামনে আমাদের প্রজেক্ট। বুকিং করার পরে তোমরা চাইলে তোমাদের নিজস্ব লয়ারকে দিয়ে কিন্তু সার্চিং করতে পারবে পেপার। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে 100% তোমরা রিফান্ড পাবে। আচ্ছা, 1,99,000 টাকা তোমরা একসঙ্গে দিতে পারছো না বা চাও না, কোনো ব্যাপার না, আমাদের কাছে আছে জিরো ইন্টারেস্ট ইএমআই। মাসে মাসে একদম জিরো ইন্টারেস্ট, মাসে মাসে ইএমআই দাও, আস্তে আস্তে জমিটা নিজের করে নাও, তোমার স্বপ্নের জমি নিজের মতন করে বানিয়ে নাও তোমরা।
Zero interest.
তার জন্য শুধুমাত্র ইএমআই দিতে হবে, তোমাদের কথা মাথায় রেখে তোমাদের সুবিধার্থে এটা সম্ভব। এবং আরেকটা কথা, তোমরা অনেকেই চাও শুধুমাত্র রেজিস্ট্রি করতে, তো সেই অপশনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ডিএইচ রোড এবং এখান থেকেই সোজা চলে যাচ্ছে আমাদের প্রজেক্ট। এটা হচ্ছে ডেভেলপড বাই পিডব্লিউডি এবং সামনে দেখুন অটো স্ট্যান্ড আছে, আপনাদের হাঁটতে হবে না, অটো করে কিংবা টোটো করে আপনার আরামসে পৌঁছে যেতে পারেন আপনার স্বপ্নের ল্যান্ডে।
আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের একদম মেইন গেটে, মানে এন্ট্রান্স গেটে। ইয়েস, তোমরা দেখতে পাচ্ছ vriddhica heritage, this beautiful প্রপার্টির একদম মেন গেটে চলে এসেছি আমরা। ঢোকার সঙ্গে সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সামনেই হচ্ছে একটা ভীষণ বড় সিকিউরিটি সেন্টার। তোমাদের 24 আওয়ার্স সিকিউরিটি এনশিওর করার জন্য একটা এন্টায়ার টিম এখানে আছে। এবং সামনেই দেখতে পাচ্ছ পারগোলা, যেটার সঙ্গে একটা স্যান্ডস্টোন বাউন্ডারি ক্রিয়েট করা হচ্ছে এবং সামনে experience centre and a huge landscape garden. সম্পূর্ণ পর্তুগাল থিমে বানানো আমাদের এই প্রজেক্ট। এবং যারা CR7 fan, হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো, যারা যারা ফ্যান তারা কমেন্টে অবশ্যই জানাও কি তুমি ফ্যান। সামনেই আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার এবং তার নিচে আছে একটা সুন্দর রিল্যাক্সিং ক্যাফেটেরিয়া, যেখানে তুমি তোমার ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে আরামসে বিকেলের চা কফি এক্সপিরিয়েন্স করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে হেলথটাও ইম্পর্টেন্ট, তাই ওপরে আছে জিম। সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতেই পাচ্ছ। এবং আমরা দাঁড়িয়ে আছি আমাদের মেন রোডে, যেটা কিনা 33 ফিট চওড়া এবং তার সঙ্গে দেখতেই পাচ্ছ অলরেডি এখানে ল্যাম্পপোস্ট লেগে গেছে এবং তার সঙ্গে সিসিটিভি ক্যামেরা ইনস্টলড আছে। 24 আওয়ার্স 365 ডেজ তোমাদের ভিজিলেন্সের জন্য এই ক্যামেরা ইনস্টল আছে আমাদের প্রজেক্টের প্রতিটা কর্নারে। সো এই হচ্ছে আমাদের প্রজেক্টের পুরো সাইট প্ল্যানটা, মানে পুরো পুরো সাইটটা অ্যাজ আ হোল তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা।
Okay,
This is the experience centre, the cafeteria. ঠিক এর সামনে আমরা দাঁড়িয়ে আছি, এর পাশে আছে ফিশিং জোন। তো এখান থেকে তো অবশ্যই দেখতে পাচ্ছি আমরা। এইবার আমরা লাইভ দেখে নেব। দেখতে পাচ্ছ আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার, নিচে ক্যাফেটেরিয়া, তার উপরে ফিটনেস জোন এবং সামনে আছে ফিশিং এরিয়া। চলো গিয়ে দেখে আসি। আসলে একটা খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তুমি তোমার স্বপ্নের বাড়িটাকে সাজিয়ে তুলছো, ঠিক আছে? তো চলো এগিয়ে আসো। কিন্তু একটা জিনিস ভাবো, পরিবারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কারা? আমাদের বাচ্চারা। তাই বাচ্চাদের জন্য একটা সুন্দর চিলড্রেন্স পার্ক, যেখানে বাচ্চারা বিকেলবেলা এসে খেলতে পারবে, মজা করতে পারবে। এবং ঠিক তার পাশে ওয়াও, একটা লাভলি ফিশিং জোন। নিজের পরিবারের সাথে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে তোমরা বিকেলটা সকালটা যখন ইচ্ছে প্রকৃতির মধ্যে বসে ফিশিং এনজয় করতে পারবে এবং তার পাশে প্রকৃতির মধ্যে বসে তোমরা চা কফিও খেতে পারবে। কত সুন্দর একটা কফি খাওয়ার জোন দেখো সামনে, চা খাওয়ার জোন সামনেই, মনের সুখে মাছ ধরবে। তো this is the beauty, নেচারের মধ্যে তোমার স্বপ্নের বাড়ি। আমাদের ক্যাফেটেরিয়ার সঙ্গে একটা সুন্দর ফিশিং জোন তো তোমরা দেখলেই, কিন্তু এছাড়াও একটা কিন্তু খুব বড় ফিশিং জোন আছে, দেখতে পাচ্ছ। This is a bigger fishing zone এবং এখানেও তোমরা তোমাদের ফ্যামিলির সঙ্গে বিকেলবেলা আসতে পারবে, টাইম স্পেন্ড করতে পারবে, মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করতে পারবে। এত সুন্দর গাছপালার মাঝখানে একসঙ্গে সুন্দর সময় কাটাতে পারবে।
দেখতেই পাচ্ছ একদম প্রকৃতির মাঝখানে, সবুজ প্রকৃতির মাঝখানে, নেচারের মাঝখানে তুমি তোমার স্বপ্নের বাড়ি পাচ্ছ। সো এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা লেক, যেখানে তোমরা বিকেলটা আসতে পারবে। এবং দেখতেই পাচ্ছ লেকে সুন্দর একটা বোট আছে, তো পুরো পরিবারকে নিয়ে তোমরা বোটিং করতে পারো। এক্স্যাক্টলি সো বোটিং। এবং তার সঙ্গে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গার্ডেন জোন। বিকেলবেলা সবাইকে নিয়ে এখানে হাঁটতে হাঁটতে এত সুন্দর একটা ভিউ, সামনেই লেক, পাশেই গার্ডেন। সো একসঙ্গে তোমরা পুরো পরিবারকে নিয়ে এই ভিউটা এনজয় করতে করতে বিকেলবেলা গার্ডেনে আসতে পারবে। নিজের জমি কিনে তুমি কিন্তু বাড়িও বানাতে পারো। দেখতে পাচ্ছ অলরেডি এখানে জমি কিনে একদম রেডি করে বাংলো বানিয়ে থাকা শুরু করে দিচ্ছে এবং তারপর পরে পাশাপাশি আরেকটা বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে এবং আরও এখানে কনস্ট্রাকশন হচ্ছে। এই পুরো রাস্তাটা 33 ফিট ওয়াইড রোড, তো যে কোনো গাড়ি, বড় গাড়ি আরামসে এখানে ঢুকতে পারবে। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু ইলেকট্রিক কানেকশনস চলে এসছে, চারিদিকে পুরো প্রজেক্টটা ইলেকট্রিক কানেকশনস চলে এসছে কিন্তু ইতিমধ্যেই। চলে এলাম আমরা জমির একদম মাঝে, চারিদিকে জমি। কলকাতার কোলাহলের বাইরে গিয়ে নিস্তব্ধ জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যে নিজের জমি, নিজের বাড়ি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ এক একটা জমি ডিমার্কেট করা আছে, যারা অলরেডি নিয়ে নিয়েছে। এবং শুধু তাই নয়, দেখতেই পাচ্ছ যারা কাজ শুরু করে দিয়েছে তাদের অলরেডি বাউন্ডারি ওয়াল করা হয়ে গেছে। এবং সামনে দেখো কিছু অলরেডি বাড়ি তৈরি করা হচ্ছে, যারা অলরেডি জমি কিনে বাড়ি তৈরি করছে। প্রত্যেকটা জমি এভাবে ডিমার্কেট করা আছে, তোমরা এসে নিজে দেখে পছন্দ করতে পারবে। এবং শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখো ব্লকের নাম্বার দেওয়া আছে, রোড ম্যাপ দেওয়া আছে, ব্লক 1A K block, যাতে তোমাদের চিনতে কোনো অসুবিধা না হয়। Everything is completely planned. আমরা কিন্তু সমস্ত জমিগুলো ফিলিং করে রোড লেভেল অবধি নিয়ে এসে আপনাদেরকে দেব। এবং তাছাড়া সমস্ত জায়গায় ইলেকট্রিক কানেকশন এবং ওয়াটার সাপ্লাই কানেকশন নিয়ে সম্পূর্ণ তৈরি করে রেডি টু মুভ ল্যান্ড আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো। রাস্তাগুলো দেখতে পাচ্ছ, রাস্তাগুলো কিন্তু বাইলেন, বাইলেনগুলো কিন্তু 18 থেকে 20 ফিট বাইলেন, ঠিক আছে? সমস্ত পিচ রাস্তা করে সুন্দর করে তোমাদেরকে দেওয়া হবে, কেউ কিন্তু সেটা বলতে পারবে না। আর আরেকটা কথা দেখো, আমরা ভাবি যে বৃষ্টির মধ্যে জল জমে যাবে, কিভাবে যাব। আজ বৃষ্টির দিন, দেখতে পাচ্ছ আমি ভিজছি, কিন্তু আমাদের জমিতে চারিদিকে কোথাও কোনো জল নেই, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে বর্ষাকালের ভয় না করে তোমাদের স্বপ্নের জমি কিন্তু নিতে পারো। দেখতে পাচ্ছ কোথাও কোনো জল নেই এবং সামনে অলরেডি বাড়ির কনস্ট্রাকশন চলছে, ঠিক আছে? স্বপ্নের কেউ একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে। সুতরাং তোমরাও দেরি না করে চট জলদি বুকিং করে নাও তোমাদের স্বপ্নের ল্যান্ড। তো এইরকম একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তুমি তোমার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবে, তুমি তোমার স্বপ্নের জমি কিনে নিজের মতন করে সাজিয়ে তুলতে পারবে। এমন একটা জায়গা, তার সামনেই স্কুল পাচ্ছ, কলেজেস পাচ্ছ, মন্দির পাচ্ছ, এবং সমস্ত কিছু ছাড়াও যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা তোমাদেরকে শুধু জমি দিচ্ছি না বা শুধু বাড়ি তৈরি করার অপশন দিচ্ছি না, তার সঙ্গে তোমরা পাচ্ছ 51 অ্যামিনিটিস।
51।
51 পাচ্ছ, লেক পাচ্ছ, বোটিং, ওকে, পাচ্ছ সুইমিং পুল, পাচ্ছ ফিশিং এরিয়া, ফিশিং জোন পাচ্ছ, বাচ্চাদেরকে মানে মজা করাবার জন্য children's zone, children's play kid zone পাচ্ছ, ক্যাফেটেরিয়া পাচ্ছ, ফিটনেস সেন্টার, জিম ফ্রিক যারা তাদের জন্য ফিটনেস সেন্টার পাচ্ছ। তোমাদের সুরক্ষার জন্য থাকছে পুরো জায়গা জুড়ে CCTV camera, 24 hours 365 days। তোমাদের সুরক্ষাটা আমাদের কাছে প্রায়োরিটি, ঠিক আছে? সমস্ত কিছু, আরও আরও অনেক কিছু, মানে এত কি সম্ভব? একটু কমেন্ট বক্সে জানাও তো, এটা কি সম্ভব এতগুলো অ্যামিনিটিস? মানে বাড়ি থেকে বেরিয়ে বাড়ির বাইরেই সব পুরো স্বর্গ তোমাদের হাতে আছে। এবং তাও কি সবার কথা মাথায় রেখে মাত্র 11,000 টাকা দিয়ে তোমরা বুক করতে পারবে। এটা কি সম্ভব? এত কিছু অনলি 11,000 দিয়ে you can book it, ঠিক আছে?
অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও কিভাবে আসবে।
অবশ্যই এটা আমাদের অফিসটা হচ্ছে ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের একদম সামনে, ঠিক আছে? এবং তোমরা শুধু তোমাদের ওখানে চলে আসতে হবে, আর কিছু করতে হবে না। ওখান থেকে আমাদের এই প্রজেক্টে নিয়ে আসার রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের। আমরা তোমাদেরকে নিয়ে আসবো আমাদের জমির এখানে, এবং এখানে এসে তোমরা মনের মতন করে পুরো জমিটা ঘুরবে, দেখবে, সমস্ত কিছু পছন্দ করে নিজের জায়গাটা তোমরা নিতে পারবে। এবং যোগাযোগ করার জন্য দেখবে আমাদের স্ক্রিনের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে চট জলদি তোমরা ফোন করো, হোয়াটসঅ্যাপ করো এবং অবশ্যই যোগাযোগ করে বুক করে নাও। সবই তো শুনলাম, কিন্তু এবার দামটাও তো জানতে হবে। হাসি হাসি অপেক্ষা করছি তোমাদের জন্য। মাত্র 1,99,000 টাকা পার কাটা থেকে শুরু আমাদের এই সুন্দর জমির প্রাইস, তোমরা যেটা ইনভেস্টমেন্ট পারপাসে কিনে রাখতে পারো। এবং তোমরা যদি চাও যে তোমাদের পুরো জমিটা রেডি টু মুভ হোক, একদম সম্পূর্ণভাবে আমরা তৈরি করে দিই, তাহলে সেটা 3 থেকে 5 লাখের মধ্যে তোমরা অনেক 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 সুন্দর অপশনস পেয়ে যাবে। ওকে, এবং আরও বিস্তারিতভাবে জানার জন্য চলো আমাদের অফিসে তোমাদেরকে নিয়ে যাই। এসে আমরা আমাদের অফিসে দেখতেই পাচ্ছ বৃদ্ধি ল্যান্ডমার্ক লিমিটেড আমাদের হেড অফিস। এইদিকে একদম ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের একদম সামনে, just on the main road. এখানে তোমরা চলে আসতে পারো। আমাদের অফিস থেকে আমাদের ডেডিকেটেড টিম তোমাদেরকে নিয়ে যাবে ল্যান্ড ভিজিট করানোর জন্য, অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট। তো চলো এবার ওপরে যাই, যাওয়া যাক। চলে এলাম আমরা আমাদের অফিসের ফোর্থ ফ্লোরে। এবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো কেমন আমাদের অফিসে এবং কিভাবে আমরা তৈরি আছি তোমাদের জন্য। চলো, So this is the office of Vriddhi Group. এখানে প্রতিনিয়ত একটা এন্টায়ার ডেডিকেটেড টিম কাজ করছে তোমাদের জন্য, তোমাদের ফ্ল্যাট, তোমাদের ল্যান্ডটা আরও সুন্দর করে ইজিলি যাতে তোমরা কিনতে পারো সেটার জন্য পুরো টিম কাজ করছে। দেখতেই পাচ্ছ, this is our office space. এখান থেকেই অপারেশন হবে। তোমরা যে কোনো মুহূর্তে এসে আমাদের অফিসটা ভিজিট করতে পারো এবং এখান থেকেই তোমাদেরকে নিয়ে যাওয়া হবে তোমাদের ল্যান্ড, তোমাদের স্বপ্নের জায়গায়।